এই যে শুনো, ইতিহাস আর জ্ঞানীগুণী শিক্ষকে যেমন চুন্টা এ.সি একাডেমী উচ্চ বিদ্যালয় ভরা, ঠিক তেমনি ভাবে আমিও তোমার জীবনসঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। শুনছো প্রিয়? চুন্টা এ.সি একাডেমী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নান্নু স্যারের মতো আমি তোমার জীবন থেকে কখনো হারিয়ে যাব না, কিন্তু বিশ্বাস রাখতে পারো, আমি আরিফ স্যারের মতো তোমাকে অনেক মায়া করে আগলে রাখতে পারবো।
হয়তো আমি দুলাল স্যারের মতো গুছিয়ে ম্যাথ করাতে পারবো না,
কিন্তু বিশ্বাস করো, আমি শরীফ স্যারের মতো তোমার সাথে গুছিয়ে কথা বলতে পারবো। মেবি আমি মাসুদ স্যারের মতো সুমধুর কণ্ঠে ওয়াজ শোনাতে পারবো না, কিন্তু আস্থা রাখতে পারো, আমি করুণা ম্যামের মতো শব্দে ছন্দে বাহারি কবিতা আবৃত্তি করে শোনাতে পারবো। আতিক স্যারের মতো তোমার সাথে কখনো চোখ রাঙিয়ে কথা বলবো না। আমি হেফজুল স্যারের মতো সবসময় খুশি মনে সবকিছু মেনে নেব। কায়েম স্যারের মতো এত দূর লং টাইম জার্নি করে হয়তো প্রতিদিন তোমার সাথে দেখা করতে পারবো না, কিন্তু খলিল স্যার স্কুলকে ভালোবেসে যেভাবে থেকে গেছে, তুমি চাইলে তোমার জন্য আমি থেকে যেতে পারবো। মেবি জসিম স্যারের মতো আমি এতটা স্মার্ট না, কিন্তু ট্রাস্ট করতে পারো, সালমান স্যারের মতো কখনো চোখের আড়াল হতে দেব না। হয়তো আমি ইংরেজি শিক্ষক শাহিন স্যারের মতো এতটা জনপ্রিয় না, কিন্তু বিশ্বাস করতে পারো, ওয়াসিম স্যার যেমন কম সময়ে সবার মনে জায়গা করে নিছে, ঠিক তেমনি ভাবে আমিও তোমাকে ভালোবেসে জায়গা করে নিতে পারবো তোমার মনে।
আনোয়ার স্যারের মতো তোমার সাথে কখনো গলা উঁচিয়ে উচ্চ সুরে কথা বলবো না।
তোমার স্কুলের 90 দশকের শিক্ষক শিশির স্যারের মতো নম্র ভদ্র হয়ে থাকবো।
আন্নেরা কইলাম আমরার ভিডিও দেখে আবার মনে টনে কোথাও নিন না, আর ভাল লাগলে লাইক করেন।